নমস্কার বন্ধুরা, Priyanka cooking world তোমাদেরকে অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে নতুন একটা রান্নার রেসিপি শেয়ার করব।
বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে ডিমের ললিপপ বানিয়ে দেখাবো। এখানে আমি 4টে ডিম নিয়েছি আর সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব এইভাবে। 4টে ডিম আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি আর ধনেপাতা কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা দেখো আমি এইভাবে লম্বা লম্বা ঝিরি ঝিরি করে কুচিয়েছি। এখন আমি এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প গরম মশলা গুঁড়ো দিচ্ছি, অল্প বিট লবণ দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি, আদা রসুন বাটা দিচ্ছি। এখন এটা খুব ভালোভাবে মেখে নেব। মাখা এটা আমার হয়ে গেছে। আর এখন এ থেকে আমি গোল গোল এইভাবে বল বানিয়ে নেব। এইভাবে সব বলগুলো আমি বানিয়ে নেব। সব বলগুলো দেখো তৈরি করা আমার হয়ে গেছে। আর এখানে আমি ব্রেড ক্রাম্ব নিয়েছি আর একটা ডিম আমি ভেঙে বাটিতে নিয়ে নিয়েছি। অল্প লবণ দিচ্ছি ডিমের মধ্যে আর ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে একটা আমি বল নিয়েছি, এটা ডিমের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নেব আর এইভাবে ব্রেড ক্রাম্ব মাখিয়ে নেব। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। বন্ধুরা, কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি, তোমরা চাইলে সাদা তেলেও ভাজতে পারো। আর সব বলগুলো দেখো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এগুলো এখন একটা একটা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা ভালোভাবে ভাজতে হবে। বন্ধুরা দেখো একদিকটা ভাজা হয়ে গেছে, আমি আরেকদিকটা উল্টে দিচ্ছি।
বন্ধুরা দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি তুলে নিচ্ছি আর বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। সব ললিপপগুলো আমার ভাজা হয়ে গেছে আর আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আমি টুথপিক নিয়েছি, এইভাবে টুথপিকগুলো দিয়ে দেব। আর তোমরা দেখলে বন্ধুরা কত কম উপকরণ দিয়ে কত সহজেই বানানো যায়। তোমরা এইভাবে বানাবে। আর আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।